আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, আপনাদের ভাইয়া বাজার থেকে 200 টাকার চাপলা মাছ আনছে, তাই অর্ধেকটি রান্না করতেছি আর অর্ধেকটি রেখে দিছি। তো কত হইলো গিয়া চাপলা মাছের হগলটি ফুলহার মধ্যে মারি কেন ফুল্লা ফালাই দিছি। আর এদিক দিয়ে আনছে আজকে বত্তা শাক, 50 টাকা কেজি, 1 কেজি বত্তা শাক আনছে। তারপরে হচ্ছে সিম, আজকে বাজি করবো সিম দিয়ে আলু দিয়ে দেন পল্লা ধুইয়া রাখিয়া দিছি। আর হেন চাপলা মাছ বাজি করমু। আরো কতই লগে এই যে আয়োজন কাটটা কুটটা ফুল্লা ফুল্লা রাখছি। কতই যেটা আপনারা মনে করেন যে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। তো মূলত আমি আগুন ধরাই দিছি, তো আমি শাকের ডেকচিটা বসাই দিছি। তো শাকের ডেকচিটা বসানোর সাথে সাথে এখন আমি রসুন পেঁয়াজগুলো এক করে দিয়ে দিমু, দিয়া মনে করুন যে চুলায় বসাই দিতেছি। তো পেঁয়াজগুলা দিয়ে দিলাম, এখন রসুনগুলা দিয়ে দিমু। রসুনগুলা দিয়া লবণ দিয়া রাখিয়া রাখিয়া দিমু। তারপরে এটা মজ্জা যাব, মজ্জা মিন্দি মিন্দি হয়ে যাব। আর ওইদিকে কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা, যাতে একটু ঝাল ঝাল লাগে, ভাল লাগে। কারণ যেহেতু ভর্তা শাক, সমস্ত কিছু ভর্তা শাক, কারণ অন্যের দিন তো শাক উঠে গেছে। লবণটা দিয়ে দিলাম, কারণ জানি না আপনারা শাক পছন্দ করেন কি না। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন মাছগুলো হলুদ রেখে দিছি। তো আমি কড়াইতে ছেড়ে দিতেছি। তো ঘরের যত পুরান কাপড় আছে সমস্ত কিছু আজকে পুরা নিমু, তাই সব কিছু বাইর করে আনছি। তো এগুলো এখানে দেখা যাইতেছে, আপনারা আবার কোনো কিছু মনে করবেন না, বুঝছেন নি, খারাপ লাগতে পারে আপনাদের। আর এদিক দিয়ে আবার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি মাছটি লামাই নিতেছি। এখন আমি আলু ভাজাটা বসাই দেব, মাছ ভাজাটা দুই মিকা চুলায় বসামু। তো আজকে সময় নাই, এই কারণে আমি তিন চুলায় আগুন ধরাইছি, দুই মিকা চুলায়, এক মিকা চুলায়। তো এদিক দিয়ে আমি কড়াইটা যেহেতু বড়, এটার মধ্যে ভাজি করবো আলু ভাজিটা, আলু দিয়া সিম দিয়া, আর ছোটো কড়াইয়ের মধ্যে মাছ ভাজি করবো। তো এদিক দিয়ে শাকটার পানি শুকায় নাই, আমি শাকটার পানি শুকাইলে তারপরে আমি করবো। তো এদিক দিয়ে আমার আলু ভাজা প্রায় হয়ে যেতেছে। তো এদিক দিয়ে ভাত বসাই দিছি, আমার আলু ভাজা টাইনা যাইতেছে। এরপর আমি শাকের মধ্যে লাড়া দিমু। তো শাকের পানি শুকায় গেছে, এখন আমি শাকটা বাগার দিয়ে নিমু। যেহেতু রসুন পেঁয়াজ একসাথে সব দিয়ে এলাইছি, আমার বাগারের জন্য রাখতে মনে নাই, তো আমি তেলটা গরম করে আমি দিয়ে দিমু। তো কড়াইগুলা কালো হয়ে গেছে, আপনারা অনেক কিছু মনে করতে পারেন, কোনো কিছু মনে করেন না, আমি কড়াইগুলা সাদা করমু। তো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হলে আমি শাকটা দিয়ে দিমু। এই যে তেল গরম হয়েছে, আমি শাকটা দিয়ে দিছি।
কথা হইলো যে মাটির চুলা গ্যাসে দুই জায়গায় রান্না করি, কানে কড়াইগুলা কালো হয়ে গেছে বেশি। তো আমি শাকগুলা দিয়ে দিছি, মরিচ আগে টালা ছিল, এখন আপনার আমি শাকগুলা লাইরা চাইরা নিতেছি। শাকটা আর একটু টানলে তারপরে লামাই নিমু। তো মূলত না আলু ভাজিটা লাড়া দিমু। তো আলু ভাজি প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিমু একটু পরে, আর একটু ভাজা হোক ভালো কইরা। কথা হইলো, দয়া করে বলি, যারা যারা ভিডিওটা দেখবেন অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটা দেখেন। তো দেখেন এদিক দিয়ে ছোটো কড়াইতে আমি পেঁয়াজ লাল করে নিছি এখন মাছ ভাজিটা বসার জন্য। তো মাছ ভাজিটা বসিয়ে দেওয়ার জন্য লাল করে নিতেছি। তো দেখেন জাল পড়তেছে, দুমছে, লাকড়ি ধরাইছে দুই চুলায়। তো আমি কাঁচামরিচ ভেঙে দিতেছি। তো কাঁচামরিচ দিমু, এখন টমেটো দিমু, টমেটোটা দিয়া তারপরে লাইরা চাইরা ভাইজা তারপরে মশলা দিমু। তাহলে যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখেন বা জানায়েন যে ভালো হয়েছে কিনা। আর ভালো না লাগলে তো কিছু করার নেই আপুরা। তো আমি আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভাজি এদিক দিয়ে করে মচমচা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি না আবার লাইরা নিতেছি। আমি ভালো কইরা একেবারে মচমচা করছি ভাজাটা, যেন গরম ভাত দিয়ে খাইতে ভালো লাগে, কারণ শীতের দিন লেকলেকা ভালো লাগবে না, মচমচাটাই সবচেয়ে ভালো লাগবে। তো আমার রান্না প্রায় শেষ, কমপ্লিট। আমার মাছ ভাজি, এই যে মাছ ভাজির মশলাটা আমি দিয়ে দিতেছি। মশলা দিয়ে দিছি, শুধু বলক আসার পালা। এই যে বলক এসে পড়ছে, মাছগুলা দিয়ে দিতেছি। তো মাছগুলা দিয়ে মাছ সমান করে বলক আসলে তারপরে ধনিয়া পাতা দিয়ে দিমু, দিয়ে তারপরে লামাই নিমু। যেহেতু চেফলা মাছ রান্না করতে বেশি সময় লাগে না, তাও একটু সময় করে রান্না করলে মজা হয়। তো আমার এক মুখের রান্না শেষ, দুই মুখের রান্না শেষ, রান্না একদমই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর আমার রান্নাগুলো ভালো হলে আমার কমেন্ট করে জানাবেন।